ক্রিকেটার সাকিব আল হাসানকে একজন খেলোয়াড় হিসেবে যতটুকু নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সেটা অবশ্যই দেয়া হবে বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নে এই কথা জানান তিনি। তিনি বলেন, রাষ্ট্র প্রত্যেক নাগরিককে নিরাপত্তা দিতে বাধ্য, সেটা আমরা অবশ্যই করব। সাকিব আল হাসানের পরিচয় দুইটা, একটা খেলোয়াড় হিসেবে একটা পরিচয় আছে, আরেকটা হচ্ছে ওনার রাজনৈতিক পরিচয়। মানুষের মধ্যে এই দুইটা নিয়েই মিশ্র প্রতিক্রিয়া আছে। খেলোয়াড় হিসেবে একজন খেলোয়াড়কে আমাদের যতটুকু নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সেটা অবশ্যই আমরা দিব, তিনি দেশে আসলেই দিব। তার নামে যে হত্যা মামলাটা হয়েছে সেটার বিষয়ে আইন মন্ত্রণালয় বলেছে সংশ্লিষ্টতা না থাকলে প্রাথমিকভাবে নামটা বাদ দেয়া হবে। তবে তার রাজনৈতিক পরিচয়ের কারণে জনগণের ক্ষোভের জায়গা দূর করা উচিত বলেও মনে করেন তিনি। তিনি আরও বলেন, ওনার রাজনৈতিক পরিচয়ের কারণে যদি মানুষের ক্ষোভ থাকে, জনগণের যদি কোথাও ক্ষোভ থাকে, সেটাকে রিডিউস করতে হবে আমাদের কথা দিয়ে। তিনি মনে করেন ওনাকে ওনার জায়গাটা পরিষ্কার করা উচিত, প্রয়োজনে রাজনৈতিক জায়গা থেকে। ওনার যে রাজনৈতিক অবস্থান সেটা নিয়েও কথা বলা প্রয়োজন। জনগণের পক্ষ থেকে যদি নিরাপত্তার ঝুঁকি থাকে সেটা কেউই কাউকে আসলে দিতে পারবে না, বললেন ক্রীড়া উপদেষ্টা। শেখ হাসিনার সরকার পতনের পর ক্রিকেটার সাকিবের বিরুদ্ধে একটি হত্যা মামলা হয়েছে। এর মধ্যে গত সপ্তাহে ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেন তিনি। একই সাথে দেশে ফিরলে নিরাপত্তাও চান। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ব্যক্তিগতভাবে তার নিরাপত্তা দিতে অপারগতা প্রকাশ করেন।